আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ everyone, আমি কাউসার আহমেদ শাওন আছি আপনাদের সাথে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে একেবারে রমজানের শেষ প্রান্তে এসে দাঁড়াইছি। আহ, আজকে শেষ রমজান। তো রমজানের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে আসলে খুব খারাপই লাগতেছে, কারণ রমজান মাসটা আসলে অনেক ভালো ছিল, অনেক বরকতের, অনেক রহমতের ছিল। তো রমজান মাসটা রমজান মাসটাকে আসলে অনেক মিস করব। সম্পূর্ণ ভালোবাসাটাই রমজান মাসের জন্য। পুরো এগারোটা মাস আমরা মুসলমানরা অপেক্ষা করি রমজান মাসের জন্য, কারণ এই মাসটা হচ্ছে একেবারে সবচাইতে আলাদা এবং সবচাইতে সুন্দর একটা মাস। তো যাই হোক, আমার দেখা মতে এবারে রমজানটাই হচ্ছে সকল আগের সকল রমজানগুলা থেকে এই রমজানটা একেবারেই তাড়াতাড়ি চলে গেছে আমাদের কাছ থেকে। আর জানি না এই রমজানে হচ্ছে আল্লাহর কতটুকু প্রিয় বান্দা হইতে পারছি বা আল্লাহর কাছে কতটুকু নিজের আমল পৌঁছাইতে পারছি, জানি না। যাই হোক, তারপরও রমজানের একেবারে সেই দিকে এসে আল্লাহর কাছে মাপ চাইতেছি, আল্লাহ যেহেতু আমাদের সবাইকে মাপ করে দেয় আর আমাদের আমলগুলা কবুল করে নেয়। তো এই রমজানের শেষের দিকে একটাই কথা, আমার বাবা নাই, আমার বাবা সহ পৃথিবীতে যত বাবা এই মারা গেছে সকল বাবাকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক এবং সকল মুসলমান মুমিন নরনারী যারা কবরে শুয়ে আছে আল্লাহ সকলকেই সকলের গুনাহ মাফ করে দেখ এবং সকলকেই জান্নাতুল ফেরদাউস দান করুক, কবরের গুনাহ মাফ করে দেখ। আর যত বাবা মা হচ্ছে এই পৃথিবীতে বেঁচে আছে সকল বাবা মারে আল্লাহ সুস্থ রাখুক, হায়াত দান করুক, আর ছেলে মেয়েদের বাপ মার সেবা করার তৌফিক দান করুক। তো রমজানের শেষের দিকে এসে আমি আর আমার একটা আমি আর আমার একটা ফ্রেন্ড সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে আজকে বাইরে ইফতার করবে একটু অন্যরকম ভাবে, কারণ সামনে আবার রমজান আসবো বা আমরা রমজানে বেঁচে থাকবো কিনা জানি না। তো আজকে রমজানটা আমি আর আমার ফ্রেন্ড একটু অন্যরকম ভাবে বাইরে করব। তো এই জন্য হচ্ছে ভিডিওটা করা। ভাই যাই হোক, বাহিরে কিছু ভালোবাসার মানুষের সাথে আজকের ইফতারটা করব। আজকের প্ল্যানিং হচ্ছে বাইরে থাকা কিছু মানুষের সাথে ইফতার করা। তো যারা হচ্ছে আহ বাইরে ইফতার করে, অভাবে হোক আর বিভিন্ন কারণে হোক, তো এরকম কিছু মানুষের সাথে আজকে ইফতার করার প্ল্যানিং আমার আর আমার একটা ফ্রেন্ডের। তো এই টার্গেট নিয়ে হচ্ছে বিভিন্ন ইফতার প্যাকেজিং হচ্ছে। তো হোটেল থেকে ইফতার নিয়ে হচ্ছে বেরিয়ে পড়লাম বিভিন্ন মানুষের মাঝে ইফতার দেওয়ার জন্য বা বাহিরে যারা থাকে তাদের সাথে ইফতার করার জন্য। তো বের হইলাম ইনশাল্লাহ যারা ইফতার পাওয়ার যোগ্য এরকম মানুষকে খোঁজার জন্য। তো ইনশাল্লাহ ট্রাই করতেছি, যদি কোনো ভালো মানুষ পাই বা ইফতার করানোর মতো মানুষ পাই তাইলে হচ্ছে তাদের হাতে আজকে ইফতার পৌঁছাই দিব।
এখানে এক ভাইয়ের সাথে দেখা হইলো, উনি গাড়ি চালাইতেছে বিকাল টাইম। তো ওনার জিজ্ঞেস করলাম যে ইফতার করবো কিনা, তো বলতেছে যে বাজারে যাওয়া পরে ব্যবস্থা করবে। তো এই জন্য ওনার সাথে একটু ইফতারিটা ভাগাভাগি করলাম। কাজের ব্যস্ততার মধ্যে উনি ইফতার করার সময় পাবে কিনা জানি না, এই জন্য ওনার সাথে একটু ইফতার ভাগাভাগি করলাম। তো মিশন আবার সামনের দিকে যাওয়া, সামনের দিকে দেখি আহ ইফতার নেওয়ার বা ইফতার করার মানুষ পাই কিনা, যারা এটার যোগ্য তাদেরকে খুঁজতেছি। এখানেও একজন পাইছি, আহ উনি মনে হয় যত সম্ভব মানসিক ভারসাম্যহীন, কিছু বলতে পারতেছে না। ওনারও জিজ্ঞেস করলাম ইফতার করবো কিনা, বাট কিছু বলতে পারতেছে না। তো ওনার হাতেও একটা ইফতার তুলে দিলাম, উনিও খুব খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আবার ছুটে চলা সামনের দিকে। এটা হচ্ছে ওয়ারুক বাজার। তো ছুটতেছি হচ্ছে যারা ইফতার পাওয়ার যোগ্য বা যারা ইফতার বাইরে ইফতার করে বা বিভিন্ন অভাবে হোক কারণবশত হোক এরকম মানুষে খুঁজতেছি। তো যারা ইফতার পাওয়ার যোগ্য তাদেরকেই খুঁজতেছি। ইফতারেরও একেবারে আগ মুহূর্তে, আর অল্প কিছু সময় পরে ইফতার আজান হবে, শেষ রোজার শেষ আজান। এখানে একজন পাইলাম, আহ এক কাকা হুইল চেয়ারে বসে আছে, তো ওনারও একটা ইফতার দিয়ে আসলাম ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ উনিও খুব খুশি হয়েছে। তো আবার ছুটে চলা সামনের দিকে। আহ এখানে হচ্ছে এক ভাইরে পাইলাম একদম ইফতারের আগ মুহূর্তে, উনিও বসেছিল, তো ওনার হাতে একটা ইফতার পৌঁছাই দিলাম। আলহামদুলিল্লাহ উনিও খুব খুশি হয়েছে। এরপর খুঁজতে খুঁজতে একেবারে হাজীগঞ্জ চলে গেলাম। আর শেষ রমজান হাজীগঞ্জ বাজার প্রচুর পরিমাণ জ্যাম।
হাজীগঞ্জ জ্যামের মধ্যে ছুটে চলা, ইফতার আছে আরো ইফতার দেওয়ার জন্য, যেগুলা এই ইফতারের প্রকৃত মালিক তাদের কাছে ইফতারগুলা পৌঁছানোর চেষ্টা করতেছি একেবারে শেষ প্রান্তে, আজানের একেবারে আগ মুহূর্তে। তো ইনশাআল্লাহ হাজীগঞ্জ বড় মসজিদের সামনে পৌঁছাই গেছি। তো ইনশাআল্লাহ এখানে দেখলাম অনেক মানুষ আছে যারা ইফতার পাওয়ার যোগ্য। তো এখানে হচ্ছে বাকি যা ইফতার আছে সব এখানে এখানের মানুষ এই ইফতার পাওয়ার যোগ্য মানুষের কাছে পৌঁছাই দিলাম। এটা খুব ভালো লাগার একটা কাজ, আমারও খুব ভালো লাগতেছে, আমার ফ্রেন্ডেরও খুব ভালো লাগতেছে। শেষ রমজানের আগ মুহূর্তে বিভিন্ন বাহিরের মানুষের সাথে ইফতার করা বিষয়টা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো সবার মাঝে ইফতার এভাবে দেওয়ার পর আজানের একেবারে আগ মুহূর্তে, আজানের সময় হয়ে গেছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ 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 ইফতার দেওয়া শেষ করলাম। ইনশাল্লাহ চেষ্টা করছি এগুলার প্রকৃত মালিকের কাছে পৌঁছায় দেওয়ার জন্য, যারা বাহিরে থাকে বা বিভিন্ন কারণবশত বা অভাবের জন্য ইফতার করতে পারতেছে না বা বাইরে মানুষের থেকে চাইতেছে, এরকম মানুষের কাছে ইনশাল্লাহ ইফতারগুলা পৌঁছাই দিছি। আহ সবার ইফতার ভালো হোক, ভালো কাটুক। তো একেবারে আজানের আগ মুহূর্তে, আজানের সাইলেন্স বাজবে এমন সময় যায় হচ্ছে আমরাও ইফতার নিয়ে বসলাম।
কোন রকম আইসা আমরা দুই বন্ধু মিলে লাস্ট ইফতার ধরলাম।
আমরাও গেছি, আজানও হয়ে গেছে, কোনো রকম ইফতার করতেছি এক দোকানে বৈশা আলহামদুলিল্লাহ। তো এই ভাইয়ের সাথে খুব ভালো রিলেশন হয়ে গেছে অল্প কয়েক মিনিট। এই ভাইয়া হচ্ছে এখানে দোকানদার।
ভাই, শেষ রমজানের দিন এভাবে ইফতার করে কি কিরকম লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। সবাইকে ইফতার বিতরণ করে অনেক মজা পেলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে আমার কাছে।
না, এটা খুব ভালো লাগার একটা বিষয়। আজকে শেষ রমজান, আলহামদুলিল্লাহ আমরা সবার সাথে এইভাবে বাইরে ইফতার করতে পারি, আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো লাগার একটা বিষয়।
হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হলো এটাই, আমার কাছে খুবই আনন্দ লাগছে এবং কি খুবই ভালো লাগছে।
এটাই
আর সবচেয়ে মূল বিষয় হলো গরিব অসহায়ের মাঝে দাঁড়ানো বলতে আমরা লোক দেখানো না, আমরা আরেকজনকে উৎসাহ করার জন্য গরিব অসহায় মাঝে দাঁড়াই, যাতে আরেকজন আমাদেরকে দেখে উৎসাহী হয়, তাদের পাশে দাঁড়ায়, সেই জন্য, আর অন্য কিছু না,
অন্য কিছু না। আমরা আজকে আমরা আজকে যে কোনো সময় আমরা আজকে যে হতো কোনো ভালো রেস্টুরেন্টের মধ্যে ইফতার করতে পারতাম বা কোনো ইয়ে করতে পারতাম, কিন্তু আইসা কিন্তু এটা করছি হচ্ছে এরা আমাদের নিজের ভালো লাগা থেকে এই কাজটা করছি।
এটাই। হ্যাঁ, হ্যাঁ।
তো সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, মোবারক, আল্লাহ হাফেজ।